এই যে বাজার রাস্তা এদিকে আমি জুতা তো আমার পায়ে বালি বস রাস্তা নিয়ে আরো খালি উঁচা নিচা ঠিকই, কিন্তু লেভেল লেভেল উঁচা, উঁচাগুলা সব লেভেল, বুঝছো? আটকা পড়ে না ফাঁকা রাস্তার মতো কি এগুলো, এই জন্য আর কি সমস্যা নাই।
না
ড্রাইভার করা হয়ে গেছে।
হ্যাঁ, নেই কিছুক্ষণ চালাইলেই ঠিক ঠিকঠাক হয়ে যায়, স্লিপ করে। আর এই সব রাস্তায় বিট না থাকলে গাড়ির এই গাড়িতে কই যাবো?
এই গাড়ি ভিড় ভালো তো, এই কারণে লড়ার সব
হ্যাঁ গো, চাকার বিট যায় না,
না
আর গাড়ি শেষ হয়ে যায়, কিন্তু চাকা নতুন থাকে।
চাকা না জানো মাটি সব, মাটির কাছে চাকা কিছুই না কি, মাটি সব উঠে যাবো, চাকা কিছুই তো না।
এ হ্যাঁ, আমরা আমরা কিন্তু অনেকে সেকেন্ড হ্যান্ড বাইক আপনার টায়ার দেখে কিনি, যে টায়ারে কতটুকু গেল, কতটুকু ক্ষয় হইলো, তাহলে মানে আমরা বুঝতে পারি যে টায়ারটা কতটুকু ক্ষয় হইলে বা গাড়িটার বয়স কত।
হাত ব্রেক ধরলো কয় মিনিট চালাই কয়
কিন্তু এই চরের গাড়িগুলো হইলো যে গাড়ি ভাঙা চুঙা যাবো বা ইঞ্জিনের মেয়াদ শেষ হয়ে যাবো, কিন্তু টায়ার নতুন নতুনই থাকবো।
টায়ার কিছুই না,
তো টায়ার দেখে যদি কেউ আমরা বাইক কিনি, তাহলে এইখানে এসে ঠকতে হবে, এইখান থেকে ছিটার কোনো সম্ভাবনা নেই। কারণ এইখানকার যে টায়ার, এটা মনে করেন যদি দশ বছরও চালায়, ওই টায়ার নতুনই থাকে।
কারণ ভিড় যাওয়ার আশঙ্কা নাই তো, ফাঁকা নাই।
কারণ এটা হলো মাটি, সব মাটি, মাটির ফলে মাটি উড়ে, কিন্তু মানে বিট যায় না এই গাড়ির।
ব্রেক ধরলে মাটি ধরলে মাটি উঠে যায়।
এই গাড়ির বিট অল টাইম নতুন থাকে।
হরেন কোন
হরেন নাই না।
হরেন নাই? আরে দেশ রে, এখন আমরা যাই রোদ পাবো সামনে যায়, ঠিক আছে, গরম হয়ে যাবো শরীর। ওয়াও ওয়াও, গাড়ি সেই চকলেট বাইকার চালায় যে কোনো জায়গা।
হ্যাঁ, বাপ।
ওরা ওরা কই আছে দেখি,
আচ্ছা দেখ, এখন ভিডিওটা শেষ করলাম, দাঁড়ান। খালি
উড়ান আছে
না
ওই যে
এই যে
সামনে যাই দেখি
ভিডিওটা ঘুরলাম না,
সিবাত যায় পুরা দিয়া কেপতাছে। সর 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 সর, গাড়ি ঘুরে গাড়ি ঘুরে।
যান বিলে জানে। হ্যাঁ ওই টাকা আরে আমার নাই নাই।
ওই খেপতাছে মনে হয় সিবাত চেতা আছে, বুঝছো? ওই চেতা আছে শিবা ভিতরে লেগেছে।
হ্যাঁ
এই হেনা রোদ্র কঠিন না।
ও সুন্দর।
ওই একটা বাগান জঙ্গল, এই সব ডেজার্টটা ভরছে। হ্যাঁ এই পুষ্করিণী তো মনে হয় সবুজ, এই পুষ্করিণী ছাড়া এই বালু করবো কি?
হুম হ্যাঁ
হ্যাঁ ওই যে পুষ্করিণী কাটাছে অন্ধিকা, এই ডেজারে ভাই।
একটু সামনে যান তাহলে। ওই যে খালা,
ওই যে আমরা আমরা হাই হাই রে, আমরা কই যান?
আকাশটা নীল হয়ে যাচ্ছে সে।
এই যে সার দিতেছে, ওই দিতে ঘুরে লেগে।
হ্যাঁ
এইটা আর এক এই সামনে নদী, এটা সামনে নদী বুঝাও, চতুর্মুখী নদী।
এটা এটা হইলো পিছনের সাইড।
হ্যাঁ
আমরা এখন আছি হলো মুন্সিগঞ্জে, আর আমরা এতক্ষণ যেদিকে দেখাইছিলাম ভিডিওটা আপনাদের, ওটা হইলো জাজিরা, শরীয়তপুর।
হ্যাঁ এটা ফরিদপুরে
এই একটা ছোট গ্রামে দুইটা জেলার হ্যাঁ দুইটা জেলা দ্বারা এটা গঠিত।
একই সাথে। হ্যাঁ সংযোগ এইখানে ঘুরো
দাঁড়ান
না, ঘুরে
দাঁড়ান। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর শেষে চলে আসলাম আমরা। আর আজকে সকালে আমরা এই এলাকার বিভিন্ন দিকে ঘোরাফেরা করলাম, দেখার চেষ্টা করলাম যে গ্রামটা কিরকম। তো আমরা প্রায় পুরো গ্রামটা ঘোরা শেষ।
তো বন্ধুরা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমার এই চ্যানেলটি। আর যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।